বন্ধুরা, রমজান মোবারক। আজকে রমজান মাসের প্রথম দিন। আপনাদের দোয়া এখনও ভালো আছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা, রোজার মাসে সারাদিন রোজা থেকে একটু কাঁচা ছোলা খাওয়া শরীরের জন্য অনেক উপকার। তো কাঁচা ছোলা অনেকেই হয়তো বা কীভাবে খাবেন জানা আছে, হয়তো বা জানা নেই। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে কাঁচা ছোলার একটু উপকরণ দেখাবো, মানে কিভাবে খেলে ভালো লাগবে। দেখুন, প্রথমে আছে কাঁচামরিচ কুচি দুইটা, একটা পরিমাণ পেঁয়াজ কুচি, এক ফালা আদা কুচি, কিছুটা ধনের পাতা, আর এখানে দুই ফালা লেবু। তো এর এই উপকরণগুলো দিয়ে আপনি ছোলা তৈরি করে ফ্রিজে রেখে দিবেন। বিশ্বাস করুন বন্ধুরা, মুখে পানি দিয়ে খেজুর খেয়ে ছোলাটা খাবেন, শরীরটা মানে ক্লান্তি দূর হবে এবং মানে শরীরের জন্য যে কাঁচা ছোলা কতটা পুষ্টিকর। তো বন্ধুরা সবাই ভেবেচিন্তে খাবেন, যাদের শারীরিক প্রবলেম আছেন তারা খাবেন না, যাদের নাই তারা খাবেন। তবে কাঁচা ছোলা মনে হয় না শরীরের জন্য তেমন ক্ষতিকর। যাই হোক বন্ধুরা, তারপরে বুঝে শুনে খাবেন। যাই হোক বন্ধুরা, এখন দেখে নিন, আমি এখানে কাঁচা ছোলা কালকে রাতে ভিজিয়ে রাখছিলাম, সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার স্বাদ মতন দিবেন। আমি দেখেন চামচের মাথায় অল্প একটু দিয়েছি। তারপরে দিয়ে দিব ধনে পাতা কুচি, আদা কুচি। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে। আর যদি আপনারা সর্ষের তেল পছন্দ করেন তাহলে একটু সরিষার তেল দিবেন, তবে আমি কিন্তু এই সালাদে সরিষার তেলটা দিব না। মানে ছোলার এরকম একটা উপকরণ ইফতারির সঙ্গে অনেক মজাদার একটা খাবার। এই যে বন্ধুরা দেখুন, অনেক মজা। তো বন্ধুরা, এর সঙ্গে আমি অল্প একটু জিরার গুঁড়ি দিয়েও দিব, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আমি বলছিলাম যে জিরার গুঁড়া দিব। দেখুন চামচের মাথায় অল্প একটু ছোট্ট একটা মশলা চামচের অল্প পরিমাণ এই যে এখানে জিরার গুঁড়া, এখানে জিরা আর গোলমরিচের গুঁড়া। আর বন্ধুরা, আমি যে দুই ফালা লেবু নিয়ে নিয়েছিলাম, এই যে লেবুটা এর মধ্যে সুন্দরভাবে রসটা দিয়ে দিব। লেবুর রস দেওয়ার জন্য এই ছোলার স্বাদটা কিন্তু বেড়ে যাবে বন্ধুরা। এই দেখুন দুই ফালা লেবু নিয়েছি। লেবু যারা খান না সমস্যা নাই, এমনি মাখিয়ে খাবেন, তবু ভালো লাগবে। আর লেবু না থাকলে একটু সরিষার তেল দিবেন, তাহলে একটু স্বাদটা ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি এখন এই উপকরণগুলো দিয়ে সুন্দরভাবে এই যে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, ধীরে ধীরে আমি একটা ছোট্ট ফ্রেশ স্বচ্ছ বাটিতে নিয়ে নিয়েছি। এভাবে মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, রোজার দিন প্রথম রোজা, আর আমার বাড়িতে প্রতিদিনই এই কাঁচা ছোলার রেসিপিটা থাকবে। তবে আজকে চোচা সহকারে আছে, আর একদিন মানে চোচা ছাড়ানোটা দেখাবো। যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর টক দই দিলে ভালো লাগবে, কিন্তু টক দইটা আলাদা, ওটাও আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা দেখুন, সুন্দরভাবে নেড়ে চেড়ে এইভাবে রাখবেন। বিশ্বাস করুন বন্ধুরা, রান্না ছোলার থেকে এই ছোলাটা খেতে মজা লাগে। রান্না ছোলা একরকম মজা, এটা আর একরকম মজা। তো বন্ধুরা প্লিজ আপনারা এভাবে একবার হলেও ঈশা কিচেনের মতো করে বন্ধুরা দেখুন ছোলাগুলা কেমন দুর্দান্ত লাগছে, খেতে অনেক ভালো লাগবে। ভিজিয়ে রাখার কারণে রাতে ভিজিয়ে রাখছি তো অনেক ফুলছে। তো বন্ধুরা এরকম একটা চামচ সঙ্গে রাখবেন, ইফতারের সময় মুখে নিয়ে খেয়ে দেখবেন অসম্ভব স্বাদ। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে প্রথম দিনে কাঁচা ছোলা রেসিপি দিয়ে শুরু করলাম। আজকে আমার চ্যানেলের এক বছর, তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। রমজান মোবারক, আসসালামু আলাইকুম।